আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে আছে কাজ একদম জানে না, নতুন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। তারা আমার এই চ্যানেলে থাকেন, যে কোনো বিষয় মেশিনের খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে কাটিং, সূত্র, চিত্র সবকিছুই দেখাবো ইনশাল্লাহ। তবে আজকে দেখাবো, অনেক ছাত্রী আমার কাছে কমপ্লেন করে, স্যার কিভাবে মেশিনে তেল দেবো এটাও জানে না। তাদের জন্য মেশিনে তেল দেওয়াটা কিভাবে দিবেন দেখেন। তেল দিতে হবে সর্বপ্রথম মেশিনে যখন বসবেন, মেশিনে বসার আগেই তেল দিবেন। বেলটা ফেলে নিলাম, বেলটা নিচে ফেলাই দিলাম। এই যে এই সুতোটা যেন আবার এখানে প্যাচ না লাগে, তো সুতা ফেলে বেলটা দেওয়ার পরে মেশিনটা এইভাবে এক হাত দিয়ে ঘোরাবো এবং এই যে এই জায়গায় এক ফোঁটা দেবো, এখানে এক ফোঁটা দেবো, যতগুলো ফুটা আছে সব জায়গাতে এক ফোঁটা করে তেল দেবো। এই জায়গায় দিতে হবে, এই ফুটায় দিতে হবে এবং এখানেও দিতে হবে। এইভাবে দেওয়ার পরে এখন দেখেন, এই প্রত্যেকটা ফুটায় তেল দিব আর মেশিন ঘোরাবো, প্রত্যেকটা ফুটায় তেল দিব আর মেশিন ঘোরাবো। এই ফুটাগুলো আছে যতগুলো, এই যে এখানে ফুটা আছে সেখানে দেব, এই ফুটাগুলোতে তেল দিব এবং মেশিন ঘোরাবো। তারপর এটা খুলে নিয়ে ববিন কেসটা যেখানে খুলবো, ববিন কেসটা খোলা, এই সুই উপরে থাকা অবস্থায় ববিন কেস খুলতে হবে, তাছাড়া খোলা যাবে না। কিন্তু এখানে নিয়ে ববিন কেসটা যে জায়গায় থাকে ঠিক সেখানে এক ফোঁটা তেল দেব। এখন মনে করেন এগুলাতে তেল দিলেই প্রতিদিন চলবে। তবে এমন কি কতগুলো বিষয় আছে, মেশিন হলো খটখট করে শব্দ হচ্ছে, মেশিনের ভিতর যদি শুকে যায় আপনি মেশিনটা উঠান, উঠানোর পরে এরকম সাইডে নেন, মেশিন যেন পড়ে না যায় সেটা খেয়াল করবেন। এরকম করে ঘোরাবো, ঘোরাবো আর দেখবো যতগুলো জয়েন আছে, ঠিক কাছাতে দেখো, যতগুলো জয়েন আছে সবগুলোতে এইভাবে তেল দিতে হবে। যতগুলো জয়েন এবং ফুটা আছে সবগুলোতেই তেল দিতে হবে। এরকম করে যদি তেল দেই তাহলে মেশিনে আর কোনো শব্দ হবে না, মেশিনের পার্টস ক্ষয় হবে কম। এইভাবে নিব, নেওয়ার পরে এখানে বসাবো, মেশিন আবার বসাবো, মেশিন বসে তারপর বসে নিলাম। নেওয়ার পরে বেলটা উঠাবো, বেল উঠাবো, বেল উঠার পরে বেল উঠানোর বিষয় অনেকে আছে বেলটাও তুলতে জানে না। বেলটা কিভাবে তুলবো দেখেন, এই যে আমি চাকাটা ঘোরার সময় এরকম একটা ঘাট দেখা যায়, এই ঘাটটার সাথে এই বেলটা টান করে ধরে এই ঘাটটা দিয়ে এভাবে ধীরে ধীরে ডান হাত দিয়ে টানে ধরবো আর বাম হাত দিয়ে ঘোরাবো, ঘুরে এইভাবে বেলটা তুলবো। বেল উপরে তোলার পরে, উপরে তুলতে হবে আগে, তোলার পরে নিচে এরকম করে দিতে হবে। এখন এইভাবে তুলবো। তবে নতুন যারা তাদের এই সমস্যাগুলো হয়, নতুনদের জন্য আমার এই চ্যানেলের চেষ্টা, চ্যানেলে যে ভিডিওগুলো দেই সম্পূর্ণ নতুনদের জন্য। এখন উঠাইলাম, তারপর ববিন কেসটা দিব, দিয়ে সুতা কিভাবে তুলবো তাও জানে না। প্রথমে সুতা দেখেন এখানে নিব, ববিন কেসে এরকম করে সুতো ধরে ভিতরে নেওয়ার পরে এই ফাঁক দিয়ে নিয়ে মাঝখানে এরকম টান করে ধরবো, ধরে এটা হলো খুলবো। খোলার পরে সুইটা যেন উপরে থাকে, এরকম নিচে থাকলে হবে না, সুইটা যেন উপরে থাকে, নিডলটা থাকে, এই যে খুঁটিটা আছে এটা উপরের দিক থাকবে। এইভাবে এই মেশিনের ববিনের কবজাটা ধরবো, কবজাটা ধরে এইভাবে দিব, এইভাবে দিয়ে বসে দিয়ে কবজা ছাড়ি দেবো, বাস হয়ে গেল। তারপরে এটা নিব, দিয়ে এটা দিয়ে প্রথমে এই জায়গায় দিব, তারপরে এই টেনশনের ভিতর দিয়ে দিব, দিয়ে এটার টেনশন ডিস্কের মাঝখান দিয়ে দেওয়ার পরে এখানে নিয়ে এই যে এটা প্রথমে এটা দিয়ে আনি এই স্প্রিং এর ভিতর দিয়ে, তারপরে এটা দিয়ে, তারপরে এটা, এটাতে দিলেও হবে না দিলেও হবে, তারপরে এটাতে দিব, দিয়ে বাম হাতে সুতোটা ধরে এইভাবে নিব, নিয়ে ধরলাম। সুতোটা এক হাত দিয়ে ধরতে হবে, অনেকে আছে সুতো তোলার পরে এটা চালায়, ওঠে না কেন, এরকম করে হবে না, সুতোটা এরকম ধরতে হবে। ধরার পরে এটা হলো ডান হাত দিয়ে একটা মাত্র পাক দিলেই উপরে উঠে আসবে, এই যে নিচের সুতো উঠে আসছে। এখন ধরলাম, দিয়ে এই সুতোটা মাঝখান দিয়ে দুটোই এই পাশে দিব। দেওয়ার পরে এখন আমি চেক করে দেখব, যেহেতু মেশিনে তেল দিয়েছি সব জায়গায়, এই তেলটা যাতে কাপড়ে না পড়ে এরকম একটা ফলস কাপড় নিতে হবে।